আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি। গ্রামে তো প্রচন্ড পরিমাণ শীত পড়ছে, আর শীত আসতে না আসতে আমার ঠান্ডা লেগে গেছে। শুধু আমার না, আমার বন্ধুরও ঠান্ডা লাগছে। এখন কথা হচ্ছে, আমরা আর চার পাঁচ দিন পর ইনশাল্লাহ ঢাকায় চলে যাব। এখন আপাতত আমার খালামণির বাসায় আছি আমরা। তো আজকে হচ্ছে খালামণির এক শ্বশুরের পুকুর থেকে মাছ তোলা হচ্ছে। তো আম্মু বলতেছে কিছু মাছ ঢাকায় নিয়ে যাবে, তো এই জন্য আর কি ওই মাছ নিতে যাচ্ছি এখন। এখন আগে চলেন পুকুরের সামনে যাই, কি কি মাছ তুলতেছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আর আমরা কি কি মাছ নিব সেটাও দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই পুকুরটা অনেক বিশাল, আর এটাই হচ্ছে আমার খালামণির এক শ্বশুরের পুকুর। উনিরা অনেক ধরনের মাছ চাষ করে। এত বড় একটা পুকুরের মধ্যে দেখছেন ওই যে মাছ মারতেছে, মানে হয়তোবা তারা এই মাছগুলা বাজারে বিক্রিও করে দিবে। তো এই ফাঁকে আর কি আমরা কিছু মাছ নিয়ে যাব ঢাকায়, এই জন্য খালু চলে আসছে, খালু সামনে আছে। আর ওইখানে আমার ছোট ভাই এবং আমার বন্ধু বালতি নিয়ে যাচ্ছে মাছ নেওয়ার জন্য। ওই যে জেলেরা ওখানে মাছ মারতেছে, উনিরা মাছ ধরে বাজারে নিয়ে যাবে, যাদের পুকুর আর কি, তারা তাদেরকে আনছে মাছ বিক্রি করার জন্য। আমরা সবাই মিলে দেখতেছি যে উনিরাও হয়তো কিনবে, এই জন্য দাঁড়ায় আছে। দূরে থেকে মাছ ধরার ভিডিওটা ভালোভাবে করতে পারতেছিলাম না, এই জন্য একদম সামনে চলে আসছি। দেখেন কত বড় একটা জাল পুকুরের মধ্যে বিছাইছে, যে মাছ লাফ দিচ্ছে, দেখতেই ভালো লাগতেছে, তাই না?
আমি এখন ভিডিওর মাঝখানে একটু মিউজিক লাগিয়ে দেই, আপনারা দেখতে থাকেন গ্রামীণ পদ্ধতিতে জেলেদের মাছ ধরা এবং কিভাবে মাছ উত্তোলন করে সেই মাছ বিক্রি করা হয় সেগুলো।
তোমার ওটা মারছি, থাক থাক, ওটা ভাগিয়ে গেছে বা হ্যাঁ, এটা মা বন্ধু তোমার আরো বেশি খারাপ রা। হচ্ছে হচ্ছে, ও বাবা, আমাদের একটা পাড়িতে গেছে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম পুকুরের সামনে, মাছ ধরা দেখলাম, মাছ বিক্রি করা দেখলাম। এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের জন্য যে মাছগুলো কেনা হবে সেগুলো খালু বাড়িতে নিয়ে আসলে আপনাদেরকে দেখাবো। আমি বাড়িতে আসার কিছুক্ষণ পরেই আমরা যে মাছগুলো কিনেছি সেই মাছগুলো খালু বাড়িতে নিয়ে আসে। এই মাছগুলোর মধ্যে তেলাপিয়া মাছ ছিল, সিলভার কার্প মাছ ছিল, রুই মাছ ছিল, সরপুঁটি মাছ ছিল, বাটা মাছ ছিল। এখানে প্রায় তিন কেজি পরিমাণ মাছ ছিল। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে মাছগুলো কতটা ফ্রেশ। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।